নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে পনেরো তারিখ থেকে আপনার একুশ তারিখ পর্যন্ত, অর্থাৎ ফিফটিন জানুয়ারি টু একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ। তার আগে বলে রাখি, এই ফিফটিন জানুয়ারি একদম সপ্তাহের প্রথম দিনই কিন্তু মকর সংক্রান্তি, অর্থাৎ রবি ধনুরাশি ছেড়ে, মানে রবি গ্রহ অর্থাৎ সূর্য তার ধনুরাশি ছেড়ে মকর রাশিতে গমন করবে এই পনেরো তারিখ, অর্থাৎ সেদিন মকর সংক্রান্তি হবে। এই মকর সংক্রান্তিতে আমরা প্রত্যেকেই কুম্ভ স্নান বা গঙ্গা স্নান বা কুম্ভ প্রয়াগে আমরা যাবো এবং সেখানে স্নানও করব। এবং সেখানে আমাদের মনে বলে সবাই, আমি একটা কথা বলি, সেই বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এই দিন সবাই বলে পাপস্খলন হয় অনেক অনেক অনেক, মানে দূর দূরান্তে অনেক বয়স্ক লোকেরা, ইয়ং লোক, প্রত্যেকেই এই দিন গঙ্গা সবাই যাবে স্নান করতে, বা ত্রিবেণীতে যাবে স্নান করতে, বা প্রয়াগে যাবে স্নান করতে। সুতরাং আমি বলি আপনাদের, আমিও বলছি, যদি সম্ভব হয়, যদি সময় সেদিন এদিন ভোরবেলা অবশ্যই খুব তাড়াতাড়ি উঠে স্নানটা করে নেবেন। যদি গঙ্গা নাও যেতে পারেন, অবশ্যই সেই গঙ্গা স্নান যদি নাও করতে, আপনি নিজের এই অনামিকা আঙুলে নিজের স্নানের জলে এই মন্ত্রটা জপ করে স্নান করেন। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী, নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। এই মন্ত্রটা নিজের জলের স্নানের জলের মধ্যে এই অনামিকা আঙুল দিয়ে ভালো করে ঘোরাবেন আর মন্ত্রটা বলবেন। যদি মন্ত্রটা বুঝতে অসুবিধা বারবার শুনবেন, লিখে নেবেন, কানে শুনে লিখে নিয়ে মন্ত্রটা পড়বেন। অবশ্যই এটা প্রত্যেক দিন করতে পারেন, কিন্তু এই দিন অবশ্যই করুন। যদি আপনার আশেপাশে নদী বা গঙ্গা না থাকে বা আদার্স যে কোনো যেই জায়গায় আমার প্রোগ্রাম শুনতে পাচ্ছেন, বাংলাদেশের লোকেরা শুনছে বা ভারতবর্ষের অন্য কোনো স্টেটের লোকেরা শুনছে, সেখানে সব জায়গায় গঙ্গা নেই। আপনি যেখানে নদীর জল পাবেন সেখানে স্নান করেন, যদি না পারেন একান্ত বাড়ির জলে স্নান করলেও এই মন্ত্রটা জপ করে স্নান করুন। কি মন্ত্র আরেকবার বলছে, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। তার মানে এটা গঙ্গা জলের সমতুল্য হয়ে গেল। এবার বলবো পুরো গ্রহ রাশির ট্রানজিটটা নিয়ে। মানে রবি যাচ্ছে যেহেতু মকরে গেল, সেদিন মকর সংক্রান্তি হলো। এরপরে মঙ্গল আর বুধ রয়েছে আপনার ধনু রাশিতে, শুক্র রয়েছে আপনার বৃশ্চিকে, শুক্র আঠেরো তারিখে যাবে আপনার আবার আপনার ধনু বৃশ্চিক রাশিতে ধনু রাশি, তখন মঙ্গল বুধ আর কম্বিনেশন হয়ে গেল। এবং সেখান থেকে আবার আপনার ছাব্বিশ দিন অন্তর চেঞ্জ হবে, কিন্তু এই মুহূর্তে এসেছে বৃহস্পতি রয়েছে মার্গী অবস্থা মেষ রাশিতে, এবং রাহু রয়েছে আপনার মীন রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, চন্দ্র থাকবে আপনার কুম্ভ রাশিতে, আর মঙ্গল সতেরো তারিখে পূর্বাষাঢ় নক্ষত্রে কনভার্ট হবে, পূর্বাষাঢ় নক্ষত্রে যাবে, এবং শুক্র আঠেরো তারিখে কিন্তু তার বৃশ্চিক রাশি ছেড়ে ধনু রাশিতে যাবে। সুতরাং আঠেরো তারিখে রাত্রি নটা পাঁচে, আঠেরো তারিখে নটা পাঁচে শুক্র কিন্তু যাবে আপনার বৃশ্চিক রাশি ছেড়ে ধনু রাশি। সুতরাং এই হলো সারা সপ্তাহে গ্রহ ট্রানজিট। এর উপরে বেশ করে বারো রাশির কি এফেক্ট হবে সেটা নিয়ে আলোচনা করব, এবং উপাচারটা আমি দেবো আপনার শর্টসে পেয়ে, বারো রাশির উপাচারটা আমার শর্টসে ফলো করবেন, সারা সপ্তাহের উপাচারটা আপনি সেখানে পেয়ে যাবেন।
কর্কট রাশির লোকের, আজকে বলে কর্কট রাশি, কর্কট রাশির লোকেদের এই বলে রাখি, এই সপ্তাহটা কিন্তু পনেরো তারিখ থেকে একুশ তারিখ আপনাকে কিন্তু প্রচন্ড পেশেন্স ধরে রাখতে হবে। বারবার শুরুতেই একদম বললাম, কারণ কি আপনাকে কিন্তু এই সপ্তাহে অনেক কাজের জায়গায় হোক বা নিজের ব্যবসাস্থলে হোক আপনাকে কিন্তু পরিশ্রম, যদি আপনি পরিশ্রম করতেন, যদি আপনি বসের খুব সুনজরে থাকেন, তাহলে কিন্তু এই সপ্তাহে রেজাল্ট আপনি আগামী দিনে পেয়ে যাবেন। অর্থাৎ আপনাকে এই সপ্তাহে অনেক পেশেন্স অর্থাৎ ধৈর্য ধরে রেখে, নিজের প্রতি কনফিডেন্স রেখে আপনি সেই কাজে যান, সেই কাজে আপনি সাকসেস পাবেন। যতটা এই সপ্তাহে পাবেন না তো আগামী দিনে সেই সাকসেস আপনি পাবেন। কিন্তু বাবা মার শরীরটা নিয়ে আপনার একটু ডিস্টার্ব হতে পারে, বা বাবা মাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারেন, বাবা মাকে কিছু গিফট দিতে পারেন, বা অর্থাৎ বাবা মার জন্য কোনো খরচ একটু এই সপ্তাহে হতে, বাবা মার সেবা করতে পারেন, এগুলো কিন্তু আপনার পক্ষে ভালো। এই জন্য আপনি ইরিটেটেড হবেন না। কেন কর্কট ছিল মানে অযথা একটু যখন ইরিটেটেড হয়ে যায়, এইটা কিন্তু আপনার মানে চলার পথে এটা অনেকটাই বাধার সম্মুখীন করে। এই কেন আপনার মন যথেষ্ট ভালো, কিন্তু আপনি রাগের জন্য অনেকের কাছে খুব শত্রু হয়ে যাচ্ছেন, লোককে আপনাকে বোঝে খুব বোঝে, আপনি রেগে গেলে কিন্তু মানে তিরিক্ষি মেজাজ দেখিয়ে ফেলেন। এই মেজাজটাকে আপনার কন্ট্রোল রাখতে, রাগ আর জেদ কন্ট্রোল রাখতে হবে। এটা করে রাখতে আপনার সাথে কোনো নতুন রিলেশন আপনার জীবনে আসতে পারে, সুতরাং সেই রিলেশনটা একটু যাচাই করে নেবেন। এই সপ্তাহে হয়তো দেখা গেল আপনার যদি আপনি প্রেম করে দেন, প্রেমিকের কাছে বা প্রেমিকার কাছে কোনো সুখবর পেতে পারেন। যদি আপনি বিবাহিত হন, সন্তানের জন্য আপনার অর্থ খরচ হতে পারে। আপনি কোথাও ঘুরতে যান, খুব সাবধানে যাবেন, কোনো চুরি বা লস হতে পারে। রিলেশনটা যেটা বললাম, রিলেশন যথেষ্ট সাপোর্ট করবে আপনাকে। কর্মের জন্য বাইরে যেতে হতে পারে। যারা স্টুডেন্ট, যারা মানে পড়াশোনা করছেন, এই সময়টা তাদের যথেষ্ট আস্তে আস্তে সময়টা অনেকটা বেটার হবে। এবং আপনাকে হয়তো কোনো কারণে বসের কাছ থেকে আপনার কোনো সুযোগ আসতে পারে, আপনার বস আপনাকে কোনো সুযোগ দিতে বা কোনো মিটিং এ অ্যাটেন্ড করতে বলতে, কিন্তু শরীরটা নিয়ে, নিজের শরীর নিয়েও সাবধান। যারা কোনো ক্রনিক ডিজিজে ভুগছেন, বিশেষ করে ব্লাড প্রেশার বা কোলেস্টেরল এই ধরনের কোনো প্রবলেম বা অ্যাসিডিটির প্রবলেম হলে বাইরের খাবারটি একটু অ্যাভয়েড করবেন। আর জলীয় দ্রব্য অর্থাৎ ড্রিঙ্কিং ড্রিঙ্কিং চা, পানীয় এই ধরনের খাবারটা একটু এই সপ্তাহে একটু অ্যাভয়েড করে চলবেন। এবং কফি এই ধরনের খাবারগুলো আপনার কিন্তু অ্যাসিড হতে পারে। অর্থাৎ যেটা বলছি, আর রাস্তাঘাটে চলাফেরার ব্যাপারে একটু সাবধানে চলাফেরা, চোখ কান খুলে চলবেন, চোট আঘাত লাগতে পারে বা কোনো লস বা মিসিং হতে পারে। যথেষ্ট ভালো বললাম, আবার খারাপও বললাম। যদি এই সপ্তাহে কোনো ইনভেস্টমেন্ট বা আপনি যদি বিবাহিত, আপনার পার্টনার যদি কোথাও ইনভেস্ট করে, এই সপ্তাহে সেখান থেকে আপনি ফায়দা তুলতে পারবেন। যাই হোক, ওভারঅল ডিসকাশন করলাম, ভালো অবশ্যই লাগবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকের শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।